ষষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচনে নেত্রকোনার দূর্গাপুর উপজেলা চেয়ারম্যান নির্বাচনে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান গোলাম ফাহিম ভূঁইয়া তালা প্রতীকে নির্বাচিত হওয়ার পর দুর্গাপুর উপজেলাবাসীর উদ্দেশ্যে যা বললেন। তিনি 10ই মে শুক্রবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে বললেন, আলহামদুলিল্লাহ, দলমত নির্বিশেষে যারা নিঃস্বার্থভাবে কাজ করে ভোট দিয়ে দোয়া করে পাশে থেকেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার প্রতি, আমার বাবার প্রতি আপনাদের অকৃত্রিম ভালোবাসা আমার অনুপ্রেরণা। সবার কাছে দোয়া চাই, আগামীতে ভালো কিছু কাজ করে যেতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। মহান আল্লাহ পাক যেন আমায় সেই তৌফিক দান করেন, আমিন। নেত্রকোনার দূর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল ঘোষণায় বিপুল ভোটের ব্যবধানে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন গোলাম ফাহিম ভূঁইয়া। গত 8ই মে বুধবার রাতে ভোট গণনার পরবর্তী প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে তাকে নির্বাচিত ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তপন চন্দ্র শীল। গত 8ই মে বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী ভাইস চেয়ারম্যান পদে গোলাম ফাহিম ভূইয়া শিফার তালা প্রতীকে 41,042 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইদুর রহমান টিউবওয়েল প্রতীকে 12,814 ভোট আর আরেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী আব্দুল কাইয়ুম উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 5,997 ভোট। দুর্গাপুর উপজেলায় মোট 61টি কেন্দ্রে 1,99,470 জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন 62,983 ভোটার। বৈধ ভোটের সংখ্যা 59,853। বাতিল হয়েছে 3,070 ভোট।